সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষার পর সাত তারিখে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ডিএ মামলা। ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা। এর আগে সুপ্রিম কোর্টে এই ডিএ মামলার শুনানি তেরো বার পিছিয়ে গিয়েছে। ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে সরকারি কর্মচারীদের। কেন তাদের ন্যায্য অধিকার ডিএর জন্য এইভাবে রাস্তায় নেমে তাদেরকে প্রতিবাদ করতে হবে, এত আন্দোলন করতে হবে, এই প্রশ্নগুলো কিন্তু উঠেই গিয়েছে। এই আবহে সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ডিএ মামলা। কিন্তু সাতই জানুয়ারি ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে হবে তো, নাকি আবারও এই মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে, এই নিয়েই ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের মনে শুরু হয়ে গিয়েছে প্রশ্ন। দর্শক, আর তারই মধ্যে সুপ্রিম কোর্ট থেকে একটি বড়সড় আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে যে সাত তারিখ সুপ্রিম কোর্টে ডিএ মামলার ভবিষ্যৎ কি হতে চলেছে। যদিও সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আশ্বাস দিয়েছেন যে যে সমস্ত মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। এই আবহে একাধিক মামলায় সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বড়সড় ধাক্কা খেয়েছে। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় থাকাকালীন রাজ্য সরকার একাধিক মামলায় সুপ্রিম কোর্টে স্বস্তি পেয়েছে, কিন্তু বর্তমান প্রধান বিচারপতি পদে সঞ্জীব খান্না বসার পর একাধিক মামলায় রাজ্য সরকার কিন্তু অস্বস্তিতে পড়েছে। আর এই আবহে সাত তারিখ উঠতে চলেছে সুপ্রিম কোর্টে ডিএ মামলা। আর তার আগেই সুপ্রিম কোর্ট থেকে এই ডিএ মামলা নিয়ে একেবারে চাঞ্চল্যকর একটি খবর আমাদের কাছে এসে পৌঁছেছে। সরকারি কর্মচারীরা হয়তো স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে সুপ্রিম কোর্টে ডিএ মামলা নিয়ে আবারও এই ধরনের কাণ্ড ঘটবে। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে, এই ডিএ মামলা নিয়ে কী ধরনের চক্রান্ত চলছে, সেটাই জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার কি সুরাহা হবে এই ডিএ মামলার, নাকি ফের মিলবে নয়া তারিখ? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে বাংলার সরকারি কর্মচারীদের মনে। এখানে বলে রাখা ভালো, এর আগে মোট তেরো বার সুপ্রিম কোর্টে পিছিয়েছে ডিএ মামলা।
একদিন পর অর্থাৎ আগামী সাতই জানুয়ারি ফের সর্বোচ্চ আদালতে ডিএ মামলা উঠবে। তার আগে সমাজ মাধ্যমে বড় তথ্য দিলেন রাজ্য সরকারি কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। শনিবার নিজের ফেসবুক পেজে তিনি লিখেছেন, ডিএ মামলাটি কজলিস্ট গতকাল প্রকাশ করেছি। প্রথমত ডিএ মামলাটি প্রথমার্ধের একদম শেষ হিসাবে অবস্থান করছে, অর্থাৎ দশটা তিরিশ থেকে দুপুর একটার মধ্যে ওঠার কথা। দুপুর দুটো পরবর্তী ছিচল্লিশ নম্বর থেকে তা শুনবে বলে সম্পূর্ণ কজলিস্ট সেই কথাই বলে দিচ্ছে। তিনি আরও বলেন, এখন প্রশ্ন, মামলাটি শোনা হবে কি নয়? দেখুন, তা সম্পূর্ণভাবে নির্ভর করছে মাননীয় বিচারপতিদের ওপর। জানিয়ে রাখি, শুক্রবার শীর্ষ আদালতের তরফে কজলিস্ট প্রকাশ করা হয়েছে। তাতে জানানো হয়েছে, মঙ্গলবার পঁয়তাল্লিশ নম্বরে আছে ডিএ মামলা। মামলাটি উঠবে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে। সুপ্রিম কোর্টের কজলিস্ট অনুযায়ী চার নম্বর আদালত কক্ষে জাস্টিস রায়ের ডিভিশন বেঞ্চে একেবারে শেষে রয়েছে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা। সকাল দশটা তিরিশ মিনিট থেকে আদালতের কার্যক্রম শুরু হবে। তবে ঠিক কোন সময় ডিএ মামলার শুনানি শুরু হতে পারে সেই বিষয়ে কিছু বলা যাচ্ছে না। এই মামলার শুনানির দিকে তাকিয়ে আছেন হাজার হাজার বাংলার সরকারি কর্মচারীরা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে এখন পশ্চিমবঙ্গের যে ডিএ মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা সংক্রান্ত। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মচারীরা। এই আবহে সুপ্রিম কোর্টে যখন মামলাটি উঠবে সাত তারিখ, তখন এই মামলাটার মামলাটার শুনানি কখন হবে, কিভাবে হবে, এর কোনো নিশ্চয়তা কিন্তু এখনও পাচ্ছেন না সরকারি কর্মচারীরা। মানে এই মামলা সুপ্রিম কোর্টে আদৌ শুনানি সাত তারিখ হবে কি না, এই নিয়ে কিন্তু সরকারি কর্মচারীদের মনের মধ্যে প্রশ্ন থেকেই গিয়েছে। কারণ এই মামলাগুলোকে একেবারে শেষের দিকে রাখা হয়েছে। যদি সময় থাকে তাহলে এই মামলাগুলোর শুনানি হবে, যদি সময় না থাকে তাহলে কিন্তু এই মামলাগুলোর শুনানি আবারও সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে।
তাহলে কি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার এই ডিএ মামলাকে অত গুরুত্ব দেওয়া হচ্ছে না সুপ্রিম কোর্টে? এমনই কিন্তু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সরকারি কর্মচারীদের মনে। কারণ সুপ্রিম কোর্টের কজলিস্ট অনুযায়ী চার নম্বর আদালত কক্ষে জাস্টিস রায়ের ডিভিশন বেঞ্চে একেবারে শেষে রয়েছে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা, একেবারে শেষে। সকাল দশটা তিরিশ মিনিট থেকে আদালতের কার্যক্রম শুরু হবে। তবে ঠিক কোন সময়ে ডিএ মামলার শুনানি শুরু হতে পারে সেই বিষয়ে কিচ্ছু বলা যাচ্ছে না, কোনো নিশ্চয়তা নেই। এই মামলার শুনানির দিকে তাকিয়ে আছেন হাজার হাজার সরকারি কর্মচারীরা। তারপরেও সুপ্রিম কোর্টে ডিএ মামলা নিয়ে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আবারও ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছাবে নাকি হবে? তিনি আরও বলেন যে এখন প্রশ্ন মামলাটি শোনা হবে কি, মানে এই রকম প্রশ্ন Confederation of State Government Employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের মুখেও এখন এই প্রশ্নটাই শোনা যাচ্ছে। তাই এই ডিএ মামলার ভবিষ্যৎ সুপ্রিম কোর্টে সাত তারিখ কি হতে চলেছে এই নিয়ে কিন্তু এখনও কোনো ভরসা পাওয়া যাচ্ছে না দর্শক। এটাই বাস্তব হলেও এটাই সত্য। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।